Welcome to our channel Cooking with Pampa. আজকে আমি বানাবো navaratna korma. Navaratna korma বানাবার জন্য আমি নিয়ে নিয়েছি পনির, ক্যাপসিকাম, ফুলকপি, গাজর, কর্ন, আর নিয়েছি আলু, কড়াইশুঁটি, কাজু আর কিশমিশ। এই নটি উপকরণ দিয়ে তৈরি হবে navaratna korma. Navaratna korma বানাবার জন্য আমার দুটি পেস্টের প্রয়োজন হবে। প্রথম পেস্ট বানাবার জন্য আমি নিয়ে নিয়েছি পঁচিশ গ্রাম Charmogoj, দশটা মতো আমন্ড আর দু চামচ পোস্ত। এগুলিকে আমি একটু উষ্ণ জলে খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবো। দশ মিনিট মতো ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। আমি সবজিগুলোকে সেদ্ধ করে নেব। প্রথমেই দিয়ে দেবো গাজরগুলোকে। যেহেতু গাজরগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই জন্য আগে আমি দিয়ে দিলাম গাজরগুলো। গাজরগুলো দিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিই। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফুলকপিগুলোকে, আর দেবো আলু আর কড়াইশুঁটি। এবার আমি এটাকে পাঁচ মিনিট মতো সেদ্ধ হতে দেবো। পাঁচ মিনিট পর এটাকে এই ছাঁকনি দিয়ে ছেঁকে নামিয়ে নেব। সবজিগুলো সেদ্ধ হতে থাকুক, সেই ফাঁকে আমি পনিরগুলোকে ভেজে নিই। প্রথমে তাওয়ায় খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পনিরগুলোকে ছেড়ে দিলাম। আরেকটি পেস্ট করার জন্য আমার দরকার হবে একটা টমেটো আর চারটে কাঁচা লঙ্কা। আমি টমেটোগুলোকে এরমভাবে কেটে নিয়েছি, আমি এরমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। মিক্সিতে দিয়ে দিলাম। এর মধ্যে দেবো চারটে কাঁচা লঙ্কা। এবার এর একটা পেস্ট বানিয়ে নেব। পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি পনিরগুলোকে তুলে নেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এগুলোকে ছেঁকে জল থেকে তুলে নেব। এবার আমি কড়াইতে খানিকটা ঘি দিয়ে নেব।
ঘি দিলে কি হবে, গন্ধটা খুব সুন্দর বেরোবে। ঘিয়ের মধ্যে অল্প একটু সাদা তেল মিশিয়ে নিলাম। এটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা। দুটো দারচিনি দিয়েছি, চারটে ছোট এলাচ দিয়েছি আর চারটে লবঙ্গ দিয়েছি। ফোড়নটা দিয়ে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা। এর মধ্যে দেবো এক চামচ আদা বাটা। ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমান Charmogoj আর পোস্ত বাটাটা। এর মধ্যে আবার আমি দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো। এর মধ্যে আমি কোনো রকম হলুদ আর লঙ্কা গুঁড়ো অ্যাড করব না। এই সবজিটার ঝালটা হবে এই গোলমরিচ আর কাঁচা লঙ্কা বাটার জন্য। আমি কোনো রকম কোনো কাশ্মীরি লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে রাখবো সব সেদ্ধ করে রাখা সবজিগুলোকে। আর দেবো ক্যাপসিকাম আর কর্নগুলোকে। আমি কিন্তু ক্যাপসিকামটাকে একদমই সেদ্ধ করে নিইনি, কারণ ক্যাপসিকামটা একটু গজা গজা কচকচ করে মুখে পড়লেই আমার মনে হয় খেতে ভালো লাগে। আমি এর জন্য ক্যাপসিকামটা সেদ্ধ করে নিইনি, আর কর্ন তো আমার সেদ্ধ করাই ছিল। এবার আমি এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো এক চামচ চিনি। এবার ভালো করে নেড়ে নুনটাকে আর চিনিটাকে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। এবার গ্যাসটাকে লো ফ্লেম করে দশ মিনিট মতো চাপা দিয়ে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে। এবার দেখি ঢাকাটা তুলে কি অবস্থায় রয়েছে। হ্যাঁ, সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলোকে।
আর দিয়ে দেবো কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশগুলোকে আমি একটুখানি তেলে নেড়ে রেখেছিলাম। এই কাজু আর কিশমিশগুলোকে এবার এর মধ্যে ছড়িয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো কাসুরি মেথি, আর দেবো এক চামচ শাহি গরম মশলা। এক চামচ দেবো না, তাহলে ঝাল হয়ে যাবে, হাফ চামচ মতো দিলাম। আমার navaratna korma রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হলো। আমার তৈরি হয়ে গেছে navaratna korma. নবরত্ন কোরমাটা যদি আপনারা নিরামিষ দিনে রুটি, পরোটা অথবা পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে ট্রাই করেন তাহলে অনবদ্য লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে রেসিপিটি ট্রাই করবেন এবং আমাকে লিখে জানাবেন কেমন হয়েছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন রেসিপি জানতে হলে আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।
আজ তাহলে এই
পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।